নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, আর ঘুম থেকে উঠিনি তখনই কিন্তু দাদা এক বোতল ফ্রিজের জল দিয়ে গেল। দাদা বলতে আমাদের ভাসুর আর কি, আমাদের এই বাড়িতে আর কি, আমাদের এই বাড়িতে আমরা তিন বউ, তো আমাদের বললাম তার জন্যই। তো এই যে সকালবেলা উঠে কিন্তু এই যে জল দিয়ে গেছে, আর তিন ঘরেই কিন্তু এক বোতল এক বোতল করে জল দিয়েছে। আর সকালবেলা যে আমি এত সুন্দর করে পূজা দিই, এত ফুল দিয়ে, সেই ফুলগুলোও কিন্তু ওই দাদাই দেয়। যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ নেই, দাদা যেদিন আর কি কাজে যায় না সেদিন কিন্তু আমাদেরকে সারাদিনে এই ফ্রিজের জল বয়ে বয়ে আন মানে এনে খাওয়ায়। তো এরকম ভালো মানুষ মানে আর দুটো পাওয়া যাবে না মনে হয় এই জীবনে। যাই হোক, দাদা ভালো থাকুক, সারা জীবন সুস্থ থাকুক, এই কামনা করি। আর দেখবে আমাদের মেয়েরা কিন্তু সবসময় চায় যে আমার পরিবারের লোকগুলো কিন্তু ভালো হওয়া চাই, কারণ যেহেতু আমরা অন্যের ঘর থেকে আসি কিন্তু নতুন পরিবারে, তো নতুন পরিবারের লোকগুলো যদি সবাই ভালো হয় তাহলে কিন্তু সব কিছুই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, মনে হয় আমার ভাগ্যটা ভালো, কারণ আমি এত ভালো ফ্যামিলি পেয়েছি। অনেকজনে শুনি যে শাশুড়ি মায়ের মতন হয় না, আবার মানে ভাই বোনের মতন নাকি ভাসুর হয় না। আমার সেটা আর কি তা মানে সেটা হয়নি। আর আমি ফ্যামিলি বলতে জানতামই না, কারণ আমি কিন্তু এক বাপের এক মেয়ে, আমি কিন্তু ফ্যামিলি বলতে জানি না। ফ্যামিলি বলতে জানতাম বাবা আর মা, কোনো দিন ঠাকুমা ঠাকুর দাদা এদেরকেও দেখিনি, কারণ আমার জন্মের আগেই ওরা মারা গেছে। তো বাবা মাকে চিনতাম, কাকু কাকিমা এগুলো কিছুই ছিল না, মানে আমি একদম শুধু শুধু জানতাম যে খালি বাবা মা, তো এরকম। তা তারপরে তো বিয়ে হলো আর কি বড় ফ্যামিলিতে। এখানে ওরা পাঁচ ভাই, শ্বশুর শাশুড়ি, পাঁচ বউ, মানে আমরা টোটাল, তারপরে ভাস্তা ভাস্তি, মানে অনেক বড় ফ্যামিলি। যাই হোক, ফ্যামিলির লোক সবাই খুব ভালো। আজকে না বন্ধুরা, এই যে দেখো, ওই কালকে যে বইয়ের টেবিলটা আর কি ছড়িয়েছিলাম, তো আজকে আবার ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করে নেবো, জানো তো। কারণ অনেক দিন থেকে না এই ড্রেসিং টেবিলটা কিন্তু ডিপ ক্লিন করা হয় না, কারণ ওই যে কোনো রকম একটু মুছে রাখি। আর যেহেতু গরম, এত গরমে না কোনো কাজ করার এনার্জিটাই হয় না। ওই সকালবেলা স্নান করে পূজা দেওয়া, তোমরা দেখছোই আমার ব্লগে, মানে এগুলোই করছি। মানে কতদিন থেকে এই ড্রেসিং টেবিলটা ধরাই হচ্ছিল না, তো আজকে কিন্তু এই ড্রেসিং টেবিলটা ভালো করে আর কি পরিষ্কার করে নিলাম। আর এত গরম না বন্ধুরা, কি বলি আর। তো আজকে সকালবেলা স্নানটা করে নিই, কাপড় ছেড়ে নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে এগুলো পরিষ্কার করে স্নান করে নেব আর কি।
আর বন্ধুরা দেখো এদিকে ড্রেসিং টেবিলটা এত সুন্দর লাগছিল আর কি। যাই হোক, আমার ভাঙ্গার ড্রেসিং টেবিলটাই যে এত সুন্দর আর কি লুক নিবে ভাবতেই পারি না। তো খুব ভালো লাগছিল কিন্তু দেখে দেখে কিন্তু মানে নিজের মনটা শান্তি লাগছিল। তারপরে এই যে দেখো বুদ্ধদেবটা ওই শোকেসের উপরে রাখি, তো সেটা আজকে আবার এখানে আর কি এই যে লাভ টেবিলটা এখানে এনে এখানে ড্রেসিং টেবিলের পাশে রেখে দিলাম। তো এটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল, কারণ কি ওই যে সব একটু চেঞ্জ করছি। কালকে তো রাত্রিবেলা আর কি ওগুলো মানে মোটামুটি করেছিলাম, বইয়ের টেবিলটা পরিষ্কার করে তো বইয়ের টেবিলটা গোছালাম। তো আজকে কিন্তু এই ঘরটা আর কি ভালো মতন গুছিয়ে নিব। আর এই যে দেখো এখন কিন্তু বেডশিটটাও চেঞ্জ করে নিব। ভাবছিলাম যে আজকে উপরের তাক ঠাকগুলো মানে ঝেড়ে নিব, কিন্তু এত গরম পড়ছিল তো আমার আর মানে সাহস হলো না, এটা হয়তো আর কোনো একদিন করে নিব। তো দেখো আমার কিন্তু এখন বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল। আর দেখতে ঘরটা এখন দেখো তোমরা কেমন লাগছে। ঘর দৌড় এদিকে পরিষ্কার করা হয়ে গেল। চলো এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করি। আর এই যে দেখো ডাইনিং টেবিলটা কিন্তু বের করে নিয়েছি এই রান্নাঘরের পাশটা। তো এই যে চায়ের বাসন টাসনগুলো বের হয়েছিল তো সেটাও মেজে নিয়ে এখন কাপগুলো এই ডাইনিং টেবিলটার মধ্যে রাখলাম, কারণ ওই রান্নার জায়গাটা না অনেকটাই ছোট হয়। তো ভাবলাম যে না কাপগুলো এই টেবিলটার মধ্যে রাখি, আর যেহেতু আমরা খাই না টেবিলে বসে, তো আর কি ওখানে সাজিয়ে মানে রেখে দিলাম। তো বন্ধুরা ওদিকে মোটামুটি কাজ কমপ্লিট করে স্নানটা করে নিলাম, নিয়ে কিন্তু ঠাকুর ঘরে আসলাম। আর যেহেতু আজকে সোমবার, তার জন্য এক গ্লাস দুধ রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো বন্ধুরা টাকা পয়সা থাকলে কিন্তু বড়লোক হওয়া যায় না, টাকা পয়সা ছাড়াও কিন্তু বড় মানুষ হওয়া যায়। তো সেরকমই আর কি আমার ভাসুর, হয়তো আমার ভাসুর সেরকম বড়লোক না, কিন্তু হলো আমার ভাসুরের মন বড়। তো এর জন্যে উনির মতন মানুষ জনমে জনমে যেন আবার আসে এরকম আর কি পৃথিবীটা ভালো রাখার জন্য। তো দেখো আমার কিন্তু ঠাকুরকেও স্নান করা আর কি হয়ে গেল, এখন কিন্তু ঠাকুরটা পূজা দিয়ে নেব। তো বন্ধুরা এদিকে কিন্তু আমার দেখো ঠাকুর পূজা দেওয়াটাও হয়ে গেল। আর এদিকে আবার আমার মামাতো ভাই ফোন করেছে যে দিদি আমরা আসতেছি। তো আজকে কিন্তু সোমবার, ঘরে কিন্তু সবজিপাতিও নেই সেরকম। তো আমি কি করলাম, একটু মুগ ডাল রান্না করলাম আর আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা করে দিলাম। আর মাকে বললাম যে মা এরকম ভাই আসতেছে, তো এখন কি করব। তখন আবার শাশুড়ি আবার আর কি ভাসুরের বাড়ি থেকে এক বাটি নিরামিষ সবজি নিয়ে এসে আর কি দিল। আর আমার ছেলে এই নিরামিষ দেখে আর কি বলছে, মা মামাদেরকে কি খেতে দিবা কি খেতে দিবা। ঘরে কিন্তু আমার এক ট্রে ডিম আছে, কিন্তু দেওয়ার উপায় নেই, কারণ আজকে যেহেতু সোমবার আমি চাই না যে আমিষ কিছু করি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বানাতে পারিনি, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।